ভাই দেখি একটু।
আগে কত ছিল? আগে আমরা আড়াই টাকা তিন টাকা বিক্রি করি আমরা।
দাম বাড়াইছ? কোনো দাম যাতে না বাড়ে, দাম বাড়লে কিন্তু আমি কিন্তু এই অভিযান করা বন্ধ করে দেবো।
দাম বাড়াই না স্যার।
মানে আমাদের
স্যানিটাইজার, হ্যান্ড স্যানিটাইজারে দেখো।
স্যানিটাইজার দেখি একটা
আপনার থেকে কি আপনার থেকে কি রসুনের স্যানিটাইজার দাম বেশি মনে হচ্ছে? আপনার থেকে আগেও নিচ্ছেন,
এগুলো কত করে বিক্রি করতে
ওনার সাথে যাবা রাখি
লেখা আছে না দাম? এরা কোনো দাম বাড়াই দিচ্ছে কোম্পানি?
না স্যার, পঁয়ত্রিশ টাকা বিক্রি করি।
শুনেন, কোম্পানি যদি দাম বাড়াই থাকে আমাদেরকে জানাবে। কোম্পানির দাম কমাই দিতে হবে, এগুলো আমরা দেখতেছি, আমরা দাম যাতে কম থাকে, ঠিক আছে? এগুলো আড়াই টাকা করে বিক্রি করতে না কেন, আড়াই টাকা রাখেন।
বারো বেশি রাখবেন না, যেটা দাম সেটা রাখবেন। এই রাকিবের সাথে রাকিব
এই তোমার আর ইয়া বাইর করার তো চাই, কত করে বেচতে লাগছে একটা? হ্যাঁ, একটা
পাশের দোকানে তিন টাকা, তুমি পাঁচ টাকা।
এই এই দোকানে আড়াই টাকা তুমি পাঁচ টাকা করে বিক্রি করতেছো কেন? হ্যাঁ,
দোকানের নাম কি?
দেখি এটা আনো তো, এটা একটু
এই এই ভাই, এই তোমার প্যাকেট আছে, তুমি বক্স বাই করো, বক্স বাই করো, অল্প করে মানে প্যাকেটটা দাও না, প্যাকেটটা দাও, বক্স দাও।
এই দেখি তোমার এটা জেএমআই, তোমাদেরটা জেএমআই, তুমি কি এটা কি তুমি তো জানবা এটা কি
একই সেম তো, almost same, almost same, almost same, almost same
হ্যাঁ,
sir, almost same, almost same, almost same. তো তুমি এখন পাঁচ টাকা করে,
তিন টাকার মধ্যে বিক্রি করবা, যদি তিন টাকার বেশি বিক্রি করো ক্লোজ হয়ে যাবে দোকান, আমি বলে দিচ্ছি কিন্তু এই কাজ করবে না।
এই আমরা মনিটরিং করবো,
এই তোমরা মনিটরিং করবা, তিন টাকার মধ্যে তিন টাকার বেশি যাতে বিক্রি না করে।
যদি না হয় আমরা আসবো, কালকেও আসবো। হ্যান্ড স্যানিটাইজার দেখো, হ্যান্ড স্যানিটাইজার আছে, হ্যাঁ তিন টাকা হইতে হবে, আড়াই টাকা তিন টাকা, হ্যাঁ ঠিক আছে।
একটা একটা মাছ তিন টাকার বেশি যাতে না হয়, ম্যাক্সিমাম তিন টাকা, এর চাইতে বেশি যাতে বিক্রি
এই ওটা দাও, আমরা মনিটরিং করবো, যদি কোনো কিছু হয় খবর হাতে নিতে বলে দাও।
এই দেখি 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 দেখি।
এটা
এই এলাকা,
তুমি যে এখানে
হ্যাঁ
রোডের মধ্যে
সামনে কি আসতে দেখছো নি? দেখো নাই? মেয়ের দাঁড়ায় আছে।
এই যারা
কে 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 করতেছে?
আমি জানো না দাদা, এটা ওখানে
বাইরের কে? বাইরের কোন দোকানদার বলে? এই দোকানদার না বাইরের নাকি?
স্যার মামলা চলে তো দোকান বন্ধ, মামলা চলে।
ফেরদৌস ভাই দোকান ইয়েন, ফেরদৌস ভাই দোকান, আর ফেরদৌস ভাই দোকানের বেটা।
এই তোমাদের মাছ নাই
ইয়া ওই ভাই আপনার সরেন না, কাজ আছে।
আগে কত বিক্রি করছো? হ্যাঁ, এইটা বন্ধ করে দাও।
হ্যাঁ, একটা কত করে বিক্রি বন্ধ করো, বন্ধ করো। পাঁচ টাকা কেন বিক্রি করতেছো? সব জায়গায় আড়াই টাকা তিন টাকা করে
তুমি কেন পাঁচ টাকা করে বিক্রি করতেছো?
তিনটা নিলে তিনটা নিলে দশ টাকা রাখি স্যার।
হ্যাঁ,
তিনটে নিলে দশ টাকা, একটা পাঁচ টাকা কেন?
তুমি যদি তিন টাকার বেশি বিক্রি করো তাহলে কিন্তু আমি দোকান বন্ধ করে দেবো। এই এদেরকে মনিটরিং করো এই দোকানটা।
এই এই তোমাদের এই দোকানের নাম ভাই, সেবা মেডিকেল, সেবা মেডিকেল। এই তোমাকে আমি কালকে এসে আবার চেক করবো, যদি তিন টাকার বেশি যদি হয় ডিরেক্টর স্যারকে বলে ডাইরেক্ট সাথে বন্ধ করে দিবে, কথা বুঝছো?
তিন টাকার বেশি যদি তুমি রাখো, আর যদি তোমাদের যারা তোমরা যার থেকে বেশি করে নাও পাইকারি দোকান, সে যদি বেশি নাকি আমাদেরকে জানাবে, এখানে আমি হামলা দিই।
স্যানিটাইজার কত করে বিক্রি করো? স্যানিটাইজার
তুমি এটা কি তিন টাকার বেশি কোনো ইয়া বিক্রি করবে না মাছ
আমরা এসে মনিটরিং করবো, যদি কোনো কিছু হয় স্যারকে দিয়ে আমরা ইয়া করে দিব, স্যারকে দিয়ে দোকান বন্ধ করে দিব।
বিক্রি করো,
খবরদার।
বুঝছো? তিন টাকার বেশি বিক্রি করবে না।
এই স্যানিটাইজার তো আছে, তুমি নাই বলছো কেন?
দুই টাকা আড়াই টাকা এটা ঠিক আছে।
আমরা এগুলো মনিটরিং করবো, এগুলো ভাইয়া ভাইয়া
এই এটাকে আমি তোমরা যারা রেট বেশি বলছে এগুলো একটু ইয়ে করো, এদেরকে আমরা চেক করবো।
ওগুলো মার্ক করবো ভাইয়া।
যদি হয় আমি দোকান ক্লোজ করে দেবো, দোকান ক্লোজ করে দেবো। এই মাছ
এই মাস্ক দেখাও, মাস্কের প্যাকেট দেখাও, কত করে বিক্রি করো মাস্ক? পাঁচ টাকা। কেন পাঁচ টাকা? আগে কত করে বিক্রি করতা?
এটা বন্ধ করে দাও।
আগে কত করে বিক্রি করতা? সেম জিনিস ওখানে তিন টাকা বিক্রি করতেছে, তুমি কেন পাঁচ টাকা বিক্রি করতেছো? আমার পিপল কোনো কথা নাই, তুমি এখানের মধ্যে সবাই তিন টাকা করে বিক্রি করতে, সাড়ে তিন টাকা, পাঁচ টাকা বললো তো ভাই।
একটা মাছ কত করে বিক্রি করতেছে? হ্যাঁ, এখানে পাঁচ টাকা করে বিক্রি করতেছে।
খুচরা বললে পাঁচ টাকা, খুচরা বললে পাঁচ টাকা।
আমরা এদেরকে বাইর কর। তুমি তো চোর, সব জায়গায় তিন টাকা করে, তুমি এখানে পাঁচ টাকা করে বিক্রি করো।
এনে মগর মূল্য পাইছেন নাকি ভাই?
হ্যাঁ,
যেমন ইচ্ছে তেমন দাম রাখবেন।
তোমাকে তিন টাকা করে বিক্রি করতে হবে, সব দোকান তিন টাকা বিক্রি করতেছে।
সব জায়গায় তিন টাকা করে, তুমি কেন পাঁচ টাকা করে বিক্রি করো?
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে আসো, তুমি মালিক।
দোকানের নাম কি? এই দোকানের নাম কি?
হ্যাঁ, তুমি পাঁচ টাকা করে বিক্রি করো,
সবুজ। এই সবুজ বন্ধ করো, এই সবুজ মার্ক করো। আমরা মনিটরিং করবো কালকের আজকের মধ্যে যদি তুমি যদি রেট ঠিক না করো, ডিরেক্টর স্যারের নির্দেশ সেখানের মধ্যে অভিযান চলবে।
এটাকে বাড়াইছে,
এই আড়াই টাকা তিন টাকা করে বিক্রি করতে হবে, স্যার বলতেছে। স্যার আছে এখানে, স্যার আছে এখানে, আড়াই টাকা তিন টাকার মধ্যে বিক্রি করতে হবে।
করতেছে।
হ্যাঁ,
তিন টাকার বেশি যাতে কোনো বিক্রি না হয়।
ভালো অসুবিধা আছে, তোমরা জিনিসের দাম বেশি রাখো, তোমাদের নামে আরো কমপ্লেন আছে।
তোমাদের শোনো, এখানে অলরেডি সবাই তিন টাকা করে, আশেপাশে সবগুলি তুমি পাঁচ টাকা করে এখানে লিখে রাখছো, এটা তো তোমরা লিখছো।
এটা তোমার ভাই যেটা হোক
এর নামটা, এদের নাম নাম এদের এদের নাম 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 এদের দুইটা সবুজ সেবা, এদেরকে
সবুজ সবুজ ফার্মেসি, ওয়ার্নিং এ
দুইটা একই মালিক, দুইটা একই মালিক, দুইটা একই মালিক।
একই মালিক,
এদেরকে ইয়া করো, এদেরকে ক্লোজ করে দাও। আমি শোনো, আমি যদি কোনো রেট বেশি পাই, বিশেষ করে মাস্ক স্যানিটাইজারের ব্যাপারে কঠোর অ্যাকশনে যাবো আমি, কঠোর অ্যাকশনে যাবো আমি।
বেশি পাইলে এপিক হাসপাতালের নিচে স্যার, এপিকের নিচে ওরা স্যার, বা এপিকের নিচে আরো বেশি করে, এপিক হাসপাতালের নিচে, এপিক হাসপাতালের নিচে যেগুলো দোকান ওখানে আরো বেশি করে।
হ্যাঁ, তাহলে ওই দিন আমরা আরেকদিন এখানে যাবো, ওইগুলিও তো ইয়া করবো, এগুলো ক্লোজ করে দিতে হবে ভাই।
হ্যাঁ, এপিক হাসপাতালের আমি
আমি সাংবাদিক পাঠাবো, যদি দেখি যে উল্টা পাল্টা বিক্রি, আমি ক্লোজ একদম ক্লোজ করে দেবো। ন্যায্য মূল্য ওষুধের নাম বিক্রি করে
কালকে থেকে মাঝে মধ্যে
হ্যাঁ,
অনেক
দশ টাকা হলো বলা ভাই, অন্য মিকে চারশো হলে অন্য আর মিকে ছয়শো টাকা।
এগুলো যদি তিন টাকার বেশি বিক্রি করে,
ভিডিও করে করে নিয়ে আপনাকে।
আমিও ভুক্তভোগী, এখানে মনে করেন এক এক দোকান এক এক দাম।
তিন টাকার বেশি যদি কোনো মাছ বিক্রি করে, যেগুলি নর্মাল যে মাস্ক আমরা যেগুলি ইউজ করতেছি, আপনি যেগুলি ইউজ করতেছেন, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া। এটা আপনারা সরাসরি ডাইরেক্টরকে জানাবেন, উনি সেটা ক্লোজ করবেন।
সামনে সামনে সামনে
আমরা এই কোভিডের ব্যাপারে কোনো ধরনের ছাড় আমরা দিব না। যদি কেউ উল্টাপাল্টা এগুলি করে তাদের বিরুদ্ধে আমি নিজে এসে ব্যবস্থা নিব।
দালালদেরকে দালালদেরকে আমরা পুলিশে ধরে দিয়ে দিবেন, ধরে পুলিশে দিয়ে দিবেন। দালালকে আমরা রাখবো।